এই যে বানাচ্ছে। আজকে আমি চিকেন বল বানাবো। এখানে চিকেনটা আমি কাঁচামরিচ আর রসুন দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি, আর একটু এখন একটু আদা বাটা দিলাম, আদা পেস্ট, আর দিয়ে দিব গোলমরিচ গুঁড়া একটু। এখানে মুরগির মাংস, বুকের মুরগির মাংস নিয়েছি, এটার গোলমরিচ দিলাম একটু, কাঁচামরিচ দিয়েছি, গোলমরিচ অত বেশি দিলাম না। আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার আর একটু সয়া সস দিয়ে দিব, সামান্য পরিমাণ দিলাম। আর পরিমাণ মতো এখন একটু লবণ দিয়ে দিব, লবণটা পরে টেস্ট করে আবার দিব। আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিব। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নিতেছি। কর্নফ্লাওয়ার লাগলে আর একটু পরে দিব, বেশি ভিজা ভিজা থাকলে। আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব, তাহলে শুকিয়ে যাবে। আর একটু এই যে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন মিলিয়ে নিতেছি। এই যে এমন হয়েছে। এখন বলটা বানিয়ে ফেলবো হাতে তেল মেখে। এই যে একটুখানি সিদ্ধ করে লবণটা দেখে নিলাম। এখন দেখলাম যে একটু লবণটা কম হয়েছে আর একটু ঝালটাও কম, এই জন্য একটু গুঁড়ামরিচ, লাল গুঁড়ামরিচ দিলাম আর একটু সামান্য পরিমাণে লবণ দিলাম। এবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি আবার। একটু লাল গুঁড়ামরিচ দেওয়াতে একটু লাল লাল হয়েছে। আর এখন হাতে তেল মেখে নিচ্ছি। তেল মেখে তারপরে গোল গোল শেপ দিয়ে বানিয়ে নিব। এখন যেভাবে গোল গোল করে বানিয়ে নিব দুই হাত দিয়ে। এই যে গোল করে বানিয়েছি। আর আমার সাথে আমার মেয়েও বানাচ্ছে, ওই যে ও বানাচ্ছে, ও এইটা বানিয়েছে, ওরটা সুন্দর গোল হয়েছে আমারটার থেকে। এই যে ও এটা বানিয়েছে, আবার এটা এখন বানালো। দুইটা, আমি দুইটা বানিয়েছি, ও দুইটা বানিয়েছে। দেখি এখানে আনো, হাত সামনে আনো, দেখি কীভাবে বানাও দেখো তো হাতটা। এই যেভাবে বানাচ্ছে। আমার মেয়ে সব কাজ করতে পারে, ছোট্ট একটা টুনটুনি বেবি আমার, কি সুন্দর করে বানাচ্ছে।
ওয়াও, তোমারটা অনেক সুন্দর হচ্ছে। এই যে আমার বলগুলো বানানো হয়ে গেছে চিকেন। আর এটা মেয়ে এখনো বানাচ্ছে, দুই একটা বাকি আছে। আর পানি দিয়ে দিছি, পানিটা ভালো করে বলক আসলেই এগুলি দিয়ে দিব। আর পানিটা আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, তাহলে আর যে লবণ দেওয়ার পরে না দিলে যে উপরে আবরণটা একটু লবণটা পানিতে চলে যাবে, ভালো লাগবে না খেতে। এই জন্য হালকা পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। আমার সব বানানো হয়ে গেছে।
গুড়ি দাও।
একটু বড় বড় করেই বানিয়েছি, বাচ্চারা খাবে। পানিটা আরও বলক ভালো মতো আসলে তারপর দিয়ে দিব। এই যে বলক চলে আসছে, এখন দিয়ে দিব বলগুলি এক এক করে। একটু পানিতে দিয়ে দিলাম ভালো মতো, পানি যাতে পায়। সবগুলো আর দিলাম না, কয়েকটাই দিলাম। হালকাতে একটু লাড়া দিয়ে দিচ্ছি। আমার আরেকটু পানি বেশি দেওয়া উচিত ছিল, একটু পানিটা কম হয়ে গেছে। এগুলি যখন সিদ্ধ হয়ে যাবে তখন পানির উপর সবগুলি ভেসে উঠবে। একটু ঢেকে দিই তাহলে ভালো হবে।
বলে দাও।
সেগুলি সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা উল্টিয়ে দিলাম, আর সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো।
কি পরিমাণে?
সাইজটা অনেক বড় বড় হয়েছে। আর যে কয়েকটা বাকি ছিল ওগুলিও দিয়ে দিবে এখন।
রেখে দিলাম সিদ্ধ করা। এই যে আমার সবগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আর আমি চিকেনের পানিটা না ফেলে এটা দিয়ে আমি একটা জিনিস বানাবো, স্যুপ বানিয়ে ফেলবো রাত সন্ধ্যার নাস্তা। তো এখন রেখে দিলাম ঢেকে, পরে বানাবো। আর এটাও ঠান্ডা হোক, পরে বানাবো, ভাজবো এগুলি। চিকেন বলগুলি ভাজতে চলে আসলাম। এই যে এগুলি ভাজতে অত বেশি তেল লাগে না, হালকা একটু তেল দিলে হয়ে যায়। একটু পালকা ভেজে নিচ্ছি। আর আমি এখানে চিকেন বলগুলি সিদ্ধ করা পানিটা না ফেলে দিয়ে এই যে স্যুপ বানাচ্ছি। এই যেগুলি ভাজা হয়ে গেছে, আগে যেহেতু সিদ্ধ করা তো অত বেশি ভাজতে হবে না, হালকা কালার আসলেই হয়ে যাবে। এই যে আমার সব চিকেন সবগুলি বল ভাজা হয়ে গেছে, আর দেখতে খুবই ইয়ামি হয়েছে, খেতে খুব মজা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।